আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ এর জীবনে এমন অসংখ্য ঘটনা রয়েছে যেখানে তিনি দরিদ্র ও অভাবী মানুষদের সাহায্য করেছেন। এর মধ্যে একটি প্রসিদ্ধ ঘটনা হল অভাবীদের প্রয়োজন মেটানো, মাটির ঢেলা সোনায় পরিণত হওয়া। একদিন এক দরিদ্র ব্যক্তি বড়পীর রহমাতুল্লাহ এর দরবারে এলেন। তিনি বললেন, হুজুর, আমি ভীষণ অভাবগ্রস্ত। আমার পরিবারের কেউ না খেয়ে আছে, আমাকে সাহায্য করুন। ই বড়পীর রহমাতুল্লাহ তার কথা শুনে বললেন, তুমি কি আল্লাহর উপর ভরসা রাখো? দরিদ্র ব্যক্তি কাঁদতে কাঁদতে বললেন, হুজুর, আমি আল্লাহর উপর ভরসা রেখেই আপনার কাছে এসেছি গি। তখন বড়পীর রহমাতুল্লাহ মাটির একটি ঢেলা হাতে তুলে নিলেন। তিনি আল্লাহর নাম নিয়ে ঢেলার উপর ফু দিলেন। সঙ্গে সঙ্গে সেই ঢেলা সোনায় পরিণত হল। তিনি সেই সোনা দরিদ্র ব্যক্তির হাতে তুলে দিয়ে বললেন, এটি নাও এবং নিজের প্রয়োজন মেটাও। তবে মনে রেখো, সৃষ্টিকর্তার উপর ভরসা কখনো ছাড়বে না গি। দরিদ্র ব্যক্তি বিস্ময়ে ও কৃতজ্ঞতায় বড়পীরের পায়ে লুটিয়ে পড়লেন। তিনি বললেন, হুজুর, আপনার দোয়া ও আল্লাহর রহমতে আমার জীবনের দুঃখ ঘুচে গেল। বড়পীর রহমাতুল্লাহ তখন বলেছিলেন, মানুষের আসল শক্তি আল্লাহর উপর ভরসা করা। তুমি যদি সত্যিই তার প্রতি নির্ভর করো, তাহলে কোনো অভাব তোমাকে গ্রাস করতে পারবে না গি।